গোলাপের পাপড়ির মতো নরম রোদ গায়ে লাগছে, বেশ ভালো লাগছে সকালের উষ্ণতা। এভাবেই পৃথিবীতে ভোর আসে, আবার চলে যায়, সূর্য ডুবে যায়। ঠিক আমাদের জীবনটাও এমন, ভোর আসে, রাত আসে, শেষ হয়ে যায়। প্রতিদিন এমন হচ্ছে। একদিন এই মানুষের যে জীবন, জীবন প্রদীপ নিভে যাবে। কিন্তু আমরা এতটাই ভোগবিলাসী হয়ে গিয়েছি মানুষেরা, ভুলে যাই আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, আমাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই কথাটা যেন অনেকের মধ্যে মনেই আসে না। কেমন করে কি করে মানুষকে কষ্ট দেয়া যায়, কেমন করে কি করে মানুষকে লাঞ্ছিত করা যায়, এগুলো নিয়ে কিছু মানুষ চিন্তাভাবনা করে। দুষ্টু প্রকৃতির মানুষ এরা, এদের চিন্তাভাবনা একেবারেই সংকীর্ণ। তাদের কাজ হচ্ছে মানুষের পেছনে লেগে থাকা, অথচ তারা বোঝে না এই কাজগুলো আল্লাহর সবচাইতে অপছন্দের কাজ, যেগুলোতে মানুষের কষ্ট হয়। আমরা তো জানি মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসেবে। আমরা কেন পশুর মতো মানুষের সাথে আচরণ করব? তাহলে পশু আর মানুষের সাথে পার্থক্য কোথায়? আসুন আমরা পৃথিবীটাকে নতুন করে গড়ে তুলি। আমরা অনেক কিছু পেয়েছি, কিন্তু আমরা হারাচ্ছি মনুষ্যত্ব। আগের যুগে কিন্তু এমন ছিল না, অল্পতেই মানুষ খুশি হতো, সীমিত চাহিদার মধ্যে জীবন কাটিয়েছে। অথচ এখন মানুষ কি করছে? শুধু চাই চাই আর চাই। কিভাবে কেড়ে খাওয়া যায় পশুর মতো, সেই দিকটাতে এখন এগিয়ে যাচ্ছে মানুষ। আপনার যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকুন। প্রতিদিন অন্তত বিশ বার বলুন শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তাহলে আপনি অবশ্যই ভালো থাকবেন। কারণ আপনি যা উপার্জন করছেন সেটা হচ্ছে হালাল রুজি, এবং যদি আপনি সৎ উপায়ে উপার্জন করে থাকেন, এই সৎ উপার্জনের দিকে আপনি নজর দিন এবং সেই রুজি আপনি খান, দেখবেন এতে কত তৃপ্তি। আর অন্যের হককে কেড়ে নেবার চেষ্টা করবেন না। অন্যের হক কেড়ে যারা নেয় তারা কোনোদিন সুখী হতে পারে না।
তো যাই হোক, মিষ্টি ভোরের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন হচ্ছে প্রকৃতিতে শীতের আমেজ আছে। এই যে শীতের আমেজ ভরা প্রকৃতি, অপূর্ব সুন্দর প্রকৃতি, অনেক ভালো লাগে, মন প্রাণ নেচে ওঠে যেন এই প্রকৃতির সৌন্দর্য দেখে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভ কামনা করছি। ধন্যবাদ।